সত্যি সত্যিই যদি এরকম হয়েই যায় তো আপনি ভাবেন যে সমন্বয়কদের আসলে কি পরিণতি হবে না খারাপ অংশের পরিণতি বলতেছি না তাদের যে আশা আকাঙ্ক্ষা দিনরাত এটিম বিটিম সিটিম মিলে তারা যেইভাবে বিষয়টার পিছনে উঠে পড়ে লেগেছে তাদের সারা দেশ জুড়ে যেই চলমান কর্মকাণ্ড ভবিষ্যতে রাজনৈতিক প্ল্যাটফর্ম করুক অথবা না করুক সব কিছু মিলিয়ে একটা বড় ধরনের ধাক্কা খেতে যাচ্ছে বৈষম্যবর্তী ছাত্র আন্দোলনের সমন্বয়ক থেকে শুরু করে অনেকে জাতীয় নাগরিক কমিটি বা তাদের আরো যারা টিম মেম্বার আছেন ব্লা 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 দর্শক নির্বাচন ইস্যুতে আমরা দেখেছি আমাদের ছাত্ররা বলছে যে আওয়ামী লীগের বিচার না করে এই দেশে নির্বাচন হবে না তারা আওয়ামী লীগের বিচার আগে সরকারকে নির্বাচনের ইস্যুটা থেকে দূরে থাকার জন্য কিন্তু কিন্তু বারবার আহ্বান করছে আমরা দেখেছি আমাদের প্রধান উপদেষ্টা বলছিলেন যে মাঝামাঝি অথবা শেষে তো ডক্টর আসিফ নজরুল ইসলাম বলছিলেন আবার ছাব্বিশের মাঝামাঝির একটু পরেও হতে পারে কিন্তু আমাদের স্বাস্থ্য উপদেষ্টা যিনি আছেন তিনি কালকে যে বক্তব্য দিয়েছেন এখন এই বক্তব্যটা হতে পারে আজকে প্রেস উইং থেকে ঘোষণা আসতে পারে এটা স্বাস্থ্য উপদেষ্টা নিজস্ব বক্তব্য এটার সাথে সরকারের কোনো সংশ্লিষ্টতা নেই এরকম আমরা অনেক সময় দেখেছি স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। স্ত্রী তিনি তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা নুরজাহান রোডম্যাপ অনুযায়ী এই জাতীয় নির্বাচনের আশা করা হচ্ছে এখন হঠাৎ করে কেন ছয় মাস আট মাস লাভ দিয়ে সামনে চলে আসলো অথবা ডক্টর ইউনুসের কথাটা কেন ফোকাস করাচ্ছে কারণ বিএনপি বলছে আগামী ছয় মাসের মধ্যে নির্বাচন দিতে হবে আর যদি না দেয় এ নিয়ে তারা মাঠে নামবে বিরাজনীতিকরণ ওয়ান ইলেভেনের মতন যদি এরকম কোন রকম পরিকল্পনা থাকে সেটাকে নসৎ করে দেবে দেশের জনগণ তো এই যখন সিচুয়েশন একটা হাড্ডা ইস্যু সামনে আসতে যাচ্ছে তো সরকার আমরা এই গত ছয় মাস যাবৎ দেখছি যে এই ইস্যুতে বিএনপি বেঁকে বসে সরকার সেটাকে সাপোর্ট করে বৈষম্য বিরোধীদের না যদি বৈষম্য বিরোধীদের সাপোর্টটাকে সরকার মেনে নিত বা তাদেরকে সাপোর্ট দিত তাদের ইচ্ছাগুলোকে অনেক কিছু এখানে ঘটতো কিন্তু দিনশেষে যেটাতে বিএনপির না থাকে সেটা কিন্তু সরকার করে না ওইটাই হয় ঘিরাফিরা যেটাতে বিএনপি হ্যাঁ বলে কারণ ম্যাক্সিমাম মানুষই মনে করছে আগামীতে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে যত দ্রুত হবে বিএনপি তত দ্রুত আসবে লেইট হলে একটু ঝামেলা হইতে পারে তো আমাদের নুরজাহান আপা বলছেন যে ডিসেম্বরের মধ্যেই সব সংস্কার বর্তমান সরকারের পক্ষে সম্ভব নয় তবে জনগণ অধিক সংস্কার চাইলে নির্বাচনের সময় আরো বিলম্বিত হতে পারে এখন হুইজ জনগণ আপনি যখন বলেন যে জনগণ সাহেব তাহলে আমাদের প্রশ্ন থাকে বিএনপি পন্থী জনগণ জামাতপন্থী জামাতপন্থী জনগণ আওয়ামীপন্থী জনগণ এই দেশে আম জনতা বলতে কেউই নাই সবাই দল করে কেউ মনে মনে আর কেউ রাজপথে বা মিডিয়া প্ল্যাটফর্মে এ দেশের ফাঁক একটা না একটা দল পছন্দ করে ছোট ছোট বাচ্চারা এখন দলের আইডেন্টিফিকেশন করে তাই না সো জনগণ এখন বিএনপি এই মুহূর্তে বিএনপির একটা বিশাল একটা অবস্থান তাই না তো রাজপথে ডাক দিলে আপনি তো দেখবেন সব জনগণ জনগণ নির্বাচনের জন্য মাঠে নামছে তারা কারা বিএনপি এখন আবার ছাত্ররা যদি ডাক দেয় তারাও নামাবে দুই এক লক্ষ তো কোন জনগণের পাল্লা ভারী সরকার ওই জনগণের পক্ষেই যাবে এটা নিশ্চিত আমরা বলতেই পারি তিনি আপনার গতকালকে সিলেটে একটা প্রোগ্রামে তিনি বলছেন যে আমরা স্বয়ং সম্পূর্ণ আসলে তা নয় আমাদের চলছ নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করতে হয় ডলার সংকট আছে আগের সরকারের করা ঋণগুলোকে পরিশোধ করতে হচ্ছে এটা সত্য এছাড়া আগের সরকারের এখানে প্রয়োজনীয় আমদানি পণ্যে ভ্যাট ট্যাক্স কমানোর কারণে ব্যালেন্স করতে গিয়ে কিছু পণ্যের শুল্ক বাড়ানো হয়েছে ঔষধে নতুন আরোপিত শুল্ক কর কমানোর সুপারিশ চলছে এটা কিন্তু বাস্তব দেখেন বিএনপি আসলেও এখন বিএনপি যে বলছে যে গ্যাসের দাম কমাইতে হবে এটা কমাইতে হবে নিত্য প্রয়োজনীয় জন্য এটা কমাইতে হবে কিন্তু বিএনপি অতীতে যখন ক্ষমতায় ছিল তখন তারেক একর একটা বক্তব্য ভাইরাল আসে না যে আসলে নিত্যপণ্যের দাম এটার কোনো সরকারি ব্যালেন্স রাখতে পারে না এটা সিস্টেমে চলে এটা বলা সোজা কারণ আগের সরকারগুলা যে পরিমাণ লোন টোন ঋণ লুটপাট করে যায় পরের সরকার আইসা প্রথমে ওইটাতেই ধাক্কা খায় এখন যদি হাওলাত থাকে হাওলাতগুলো পরিশোধ করা লাগে ইন্টারন্যাশনাল লেভেলে বিশেষ করে আই এম এফ বিশ্ব ব্যাংক আরও অথবা দাতাদেশ চীন বা ভারত কারোর কাছে বিদ্যুতের বিল বকেয়া তো বিএনপি আজকে যদি ক্ষমতায় আসে দুই মাস পরে ধরো নির্বাচন হয়ে গেল তো তারা কি সেইগুলো দিতে হবে না না দিলে নতুন করে লোন পাবে এগুলো পরিশোধ করতে হবে সো কোনো একটা রাজনৈতিক সরকার আসলো যে রাতারাতি একদম সবকিছু পরিবর্তন হইয়া মানুষ সুখে শান্তিতে নাকি তেল দিয়ে ঘুমাবে শুনে তো তা না যে কোনো সরকারই রাষ্ট্র ক্ষমতায় বসতে তাদেরকে চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে এটা হচ্ছে প্র্যাকটিক্যাল আপনার বর্তমান অবস্থা তো আমাদের স্বাস্থ্য উপদেষ্টার বক্তব্যে তো এখন আমাদের উপদেষ্টাদের বিভিন্ন বক্তব্যকে যদি আমরা ফোকাস করি তাহলে সমন্বয়কদের জন্য একের পর এক দুঃসংবাদ আসতেছে দুঃসংবাদ দুই কারণে প্রথমত তাদের ইচ্ছাগুলো প্রাধান্য পাবে না দ্বিতীয়ত বিএনপির লেজে যেভাবে সমন্বয়করা প্রতিদিন ঘুরিয়ে পেঁচিয়ে মানে কান কাচ্ছে ছাত্রদল নেতাদের বক্তব্য শুনছেন তো দেখছেন তো তাই না যে যেই ঘোষণাপত্র আসবে এটা ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করে ফেলে দিবে তো একটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব কিন্তু সমন্বয়কদের সাথে আছে বিএনপি ক্ষমতায় আসলে এই সমন্বয়করা অনেকটা কোনঠাসা হয়ে পড়বেন এটা হানড্রেড বাস্তব কারণ তারা সম্পর্কটা নষ্ট করে ফেলছে জামাতের সাথে খুবই সুসম্পর্ক বাট জামাত এককভাবে রাজনৈতিকভাবে দল গঠন করবে বা সরকারে আসবে এটা এখন পর্যন্ত বাংলাদেশের মানুষ অনেকে বিশ্বাস করতে চায় না তবে জামাতের কর্মীরা যথেষ্ট আত্মবিশ্বাসী বলতেছে এবার চমক দেখাবো জামাতও নানানভাবে তাদের কর্মকাণ্ড চালাচ্ছে তো সকল কিছু মিলিয়ে পাঁচই আগস্টে শেখ হাসিনা সরকারের পতন ঘটানোর পর সমন্বয়কদের অর্জন বলতে আমি আসলে ওইভাবে কোনো কিছুই দেখি না এখনও আহত যে ছাত্ররা আছে চিকিৎসা পায় নাই কেউ মাথার ভিতরে এতগুলো স্প্লিন্টার নিয়ে ঘুরছে কেউ বিকলাঙ্গ হয়ে গেছে কেউ পঙ্গু হয়ে গেছে কারো চোখ নষ্ট হয়ে গেছে সার্জিদের বিরুদ্ধে প্রতিবাদের আওয়াজ উঠতেছে সো এখানে কোনো কিছুই গোছালো না কেউ কেউ বলছে তোমরা চিকিৎসা টিকিৎসা বাদ দিয়ে তোমরা রাজনৈতিক দল দিকে সফরের দিকে মনোযোগ দিস। এমপি হওয়ার স্বাদ প্রকাশ করতেছো ভাই আমরা হাসপাতালে কাতরাচ্ছি আমাদের অক্তের উপর যে তোমরা গেছো নানান বক্তব্য এখন মিক্সিং আছে সো এমনি নিজেদের শক্তির অনেকটা ক্ষয় করা ফেলছে আর বিএনপির সাথে এই বক্তব্য কিছু কিছু বক্তব্য বিএনপিকে টার্গেট করে এগুলাতে হিতে বিপরীত হচ্ছে তো সব কিছু মিলিয়ে পাঁচই আগস্টের পর এই সমন্বয়কদের বড় কোনো অর্জনার আসলে হয়নি বরঞ্চ তাদের সিদ্ধান্তগুলো থেকে মানে যে ডাকটা দিয়া মাঠে নামে এরপরে কিন্তু আস্তে করে সরা যায় দেন মানুষের কাছে হালকা হয়ে যায় এটা কিন্তু প্র্যাকটিক্যাল অবস্থান দেখা যাক কি হয় ভালো থাকে